উনি যুগ পুরুষ, যুগ নায়ক, উনি যা বলবেন তার সেই মাধ্যমে আমরা সবাই এগিয়ে যাব। ওনার একটা কথাও।
কোচবিহারের রাসমেলা ময়দানে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হয়ে ভোট প্রচারে নরেন্দ্র Modi. কোচবিহারে জমে উঠেছে লোকসভার লড়াই। বৃহস্পতিবার কোচবিহারের মাথাভাঙায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার পর এবার রাসমেলার ময়দানে জনসভায় উপস্থিত প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এই দিন শুরুতেই বাংলায় শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, নমস্কার সকল কোচবিহারবাসীদের আমার সাদর প্রণাম, দণ্ডবত সবাইকে।
উচ্ছ্বাস আপনাদের মধ্যে কাজ করছে?
100% তারা আমাদের উচ্ছ্বাসের সীমা নেই। আমরা আজকে সবাই আজকে জনপ্লাবন আজকে হচ্ছে কোচবিহারে প্রায় জনজোয়ার, ওইটা মানে জনজোয়ারে পরিণত হয়েছে।
কি কি আশা করছেন আজকে সভা ঘুরে ঘিরে?
আজকে আমাদের কোচবিহারের জন্য কিছু মোদিজি নতুন কিছু প্রকল্পের জন্য ঘোষণা করুক, এটাই আমরা চাচ্ছি।
রাসমেলার মাঠে ভাষণ দেওয়ার সময় মদনমোহন ও বড়দেবীর উদ্দেশ্যে প্রণাম জানান তিনি। নমো বলেন, 2019-এ মমতা মঞ্চসভা ছোট করে দিয়েছিলেন, মানুষ তার জবাব দিয়েছিলেন। এবারের সভায় কোনো বাধা না দেওয়ায় প্রশাসনকে ধন্যবাদ। নমর কথায় মানুষের স্বপ্ন পূরণ করাই Modi র সংকল্প। গরিবকে অধিকার ফিরিয়ে দিয়েছেন Modi. দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছি, সন্ত্রাসবাদ রুখতে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। বিজেপি সরকার 10 বছরে 32 কোটি মানুষকে দরিদ্র মুক্ত করেছে। কোনো দুর্বল সরকার নয়, দিল্লিতে মজবুত সরকার প্রয়োজন। আজ গোটা বিশ্ব বলে Modi বিশ্বনেতা। এই দিন প্রধানমন্ত্রীকে বড়দেবীর প্রতিকৃতি ও দোতরা উপহার দিয়ে স্বাগত জানানো হয়। কোচবিহার বিমানবন্দরে তিনি হেলিকপ্টারে অবতরণ করেন। তারপর তার কনভয় রাসমেলা মাঠে পৌঁছায়। সভা শেষে আবার কোচবিহার বিমানবন্দর থেকে হেলিকপ্টার করে বেরিয়ে যান নরেন্দ্র Modi. কোচবিহার থেকে অভিজিৎ শীলের রিপোর্ট।
करेंगे। देखिए, यहां से जब जाएंगे तो घर घर जाना और जाकर के हर एक परिवार में कहना कि Modi जी आए थे और Modi जी ने आपको प्रणाम कहा है। ये मेरा संदेश दे देंगे, मेरा प्रणाम घर घर पहुंचाएंगे। मेरे साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की। बहुत बहुत धन्यवाद।
সবার আগে বাংলা টিভি একাই একশ চ্যানেলে খবর পেতে চ্যানেলটিকে ফলো করুন।